সুর আল হেজর রহমান রহিম আল্লাহ তালান এগুলো হচ্ছে সেই মহান গ্রন্থ ও সুস্পষ্ট কোরআনের আয়াতিম যারা আল্লাহ তালাকে অস্বীকার করেছে তারা কখনো হয়তো চাইবে যদি সত্যি সত্যি তারা মুসলমান হয়ে যেত হে নবী তুমি নিজ নিজ অবস্থার উপর তাদের ছেড়ে দাও তারা খাওয়া দাওয়া করুক ভোগ উপভোগ করতে থাকুক মিথ্যা আশা তাদের মহাচ্ছন্ন করে রাখুক অচিরেই তারা জানতে পারবে কোন প্রতারণার জালে তারা আটকে পড়েছিল যে যেকোনো জনপদকে আমি ধ্বংস করি না কেন তার ধ্বংসের জন্য একটি সুনির্দিষ্ট সময় আগে থেকে লিখিত থাকে

যার উপর কোরআন নাজিল করা হয়েছে তুমি অবশ্যই একজন উন্মাদ ব্যক্তি তুমি সত্যবাদী নবী হলে আমাদের সামনে ফেরে তাদের নিয়ে আসো না কেন্লা নবী তুমি তাদের বলো আমি ফেরেশ তাদের কখনো কোনো সঠিক কারণ ছাড়া নাজিল করি না তাছাড়া একবার যদি আজাবের আদেশ নিয়ে ফেরেশ তারা এসেই যায় তবে তো আর তাদের কোনো অবকাশই দেওয়া হবে না আমি উপদেশ সম্বলিত কোরআন নাজিল করেছি এবং আমি একে সংরক্ষণ করি তোমার আগেও পূর্ববর্তী জাতিসমূহের মাঝে আমি রসুল পাঠিয়েছিলাম তাদের কাছে এমন একজন রসুল আসেনি যার সাথে তারা ঠাট্টা বিদ্রুপ করেনি এভাবেই আমি অপরাধীদের অন্তরে ঠাট্টা বিদ্রুপের করি এরা কোন অবস্থাই তার উপর ইমান আনবে না আসলে এই নিয়ম তো আগের মানুষদের থেকেই চলে এসেছে بابم من السماء افضلوا আমি যদি এদের জন্য আসমানের দরজাও খুলে দেই অতঃপর তারা যদি তাকে চড়তেও শুরু করে তারপরও তারা ঈমান আনবে না লকালু ইনমা সুকরত আবসারুনা বাল নাহনু কওম مسحور বরং বলবে আমাদের দৃষ্টি মহাবিষ্ট হয়ে গেছে কিংবা আমরা হচ্ছি এক জাতুক্রস্ত সম্প্রদায় তাকে দেখো কিভাবে আমি আকাশে গম্বুজ তৈরি করে রেখেছি অতপর তার দর্শকদের জন্য তারকা রাজি দ্বারা সুসজ্জিত করে রেখেছি وحفظناها من كل شيطان رجيم তাকে আমি প্রতিটি অভিশপ্ত শয়তান থেকে হেফাজত করে রেখেছি হ্যাঁ যদি কেউ চুরি করে ফেরেস কোনো কথা শুনতে চায় তাহলে সাথে সাথেই একটি প্রদীপ্ত উল্কাতার পেছনে ধাওয়া করে আমি জমিনকে বিস্তৃত করে বিছিয়ে দিয়েছি ওতে আমি পর্বতমালাকে পেরেকের মতো গেড়ে দিয়েছি যেন তার নড়াচড়া করতে না পারে এবং তাতে প্রতিটি জিনিস আমি সুপরিমিতভাবে ভাবে উৎপাদন করেছি ওতে আমি জীবিকার ব্যবস্থা করেছি তোমাদের জন্যে এবং অন্য সব সৃষ্টির জন্য যাদের কারোই রেজেক্ট দাতা তোমরা নও কোনো জিনিস এমন নেই যার ভান্ডার আমার হাতে নেই কিন্তু তা আমি সুনির্দিষ্ট একটি পরিমাণ ছাড়া সরবরাহ করি না না وما أنتم له بخازنين আমি বৃষ্টি গর্ভ বায়ু প্রেরণ করি অতপর আমি আকাশ থেকে পানি বর্ষণ করি অতঃপর আমি তোমাদের তা পান করতে দেই। তোমরা নিজেরা তো তার এমন কোন ভাণ্ডার জমা করে রাখোনি যে সেখান থেকে এসব সরবরাহ আসছে আমি তোমাদের জীবন দান করি আবার আমি তোমাদের মৃত্যু ঘটাই সর্বশেষে আমি হব সবকিছু নিরঙ্কুশ মালিক

নিঃসন্দেহে তোমার মালিক একদিন তাদের সবাইকে একত্রিত করবেন তিনি অবশ্যই প্রবল প্রজ্ঞাময় সর্বজ্ঞ অবশ্যই আমি মানুষকে ছাঁচে ঢালা শুকনো ঠনঠন মাটি থেকে পয়দা করেছি আর হ্যাঁ জিন তাকে আমি আগেই আগুনের উত্তপ্ত শিখা থেকে সৃষ্টি করেছি

যখন আমি তাকে পুরোপুরি সুঠাম করে নেব এবং আমার রুহ থেকে কিছু তাতে ফুঁকে দেব তখন তোমরা সবাই তার সামনে হয়ে যাবে অতপর আল্লাহর আদেশে ফেরেস তারা সবাই শ্রেষ্ঠ করল্লা একমাত্র ইবলিস ছাড়া সে সদাকারীদের দলভুক্ত হতে অস্বীকার করলো আল্লাহ বললেন তোমার কি হলো তুমি যে সদাকারীদের দলে সামিল হলে না সে বললো হে আল্লাহ আমি কখনো এমন মানুষের জন্য সাজদা করতে পারি না যাকে তুমি ছাঁচে ঢালা শুকনো ঠনঠনে মাটি থেকে বানিয়েছো আল্লাহ তারা বললেন তাই যদি বলো তাহলে তুমি এক্ষুনি এখান থেকে বেরিয়ে যাও কেননা আজ থেকে তুমি অভিশপ্ত ওয়া ইন্না আলাইকা লা'নাতা ইলা ইযাউমিদ হিসাব নিকাশের দিন পর্যন্ত তোমার উপর অভিশাপ সে বলল হে মালিক তাহলে তুমিও আমাকে সেদিন পর্যন্ত অবকাশ দাও যেদিন সবাইকে পুনরায় জীবিত করা হবে আল্লাহ বললেন হ্যাঁ যাও যাদের এ অবকাশ দেয়া হয়েছে তুমিও তাদের অন্তর্ভুক্ত হলে এই এ অবকাশ সুনির্দিষ্ট সময় আসার দিন পর্যন্ত কলাব্বে সে বললো হে আমার মালিক তুমি যেভাবে আজ আমাকে পথভ্রষ্ট করে দিলে আমিও তোমার শপথ করে বলছি আমি মানুষদের জন্য পৃথিবীতে তাদের গুনাহের কাজসমূহ শোভন করে তুলব এবং তাদের সবাইকে আমি পথভ্রষ্ট করে ছাড়ব তবে তাদের মধ্যে যারা তোমার খাঁটি বান্দা তাদের কথা আলাদা আলাইয়া আল্লাহ তারা বললেন পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে এটাই আমার কাজ পর্যন্ত পৌঁছানোর সহজ সরল পথ হ্যাঁ এ গোমরা মানুষদের মধ্যে যারা তোমার অনুসরণ করবে তারা ছাড়া আমার যারা খাঁটি বান্দা তাদের ওপর তোমার কোনো আধিপত্য চলবে না

আবার এগুলোর প্রতিটি দরজা দিয়ে প্রবেশ করার জন্য থাকবে শয়তানের অনুসারীদের একটা নির্দিষ্ট অংশ এর বিপরীত যারা আল্লাহ তালাকে ভয় করে তারা অবশ্যই সেদিন জান্নাত ও ঝর্ণাধারার বহুমুখী নিয়ামতে অবস্থান করবে এই বলে তাদের অভিবাদন জানানো হবে তোমরা শান্তি ও নিরাপত্তার সাথে সেখানে প্রবেশ করো তাদের অন্তরে ঈর্ষা বিদ্বেষ যাই থাক না কেন আমি সেদিন তা দূর করে দেব তারা একে অপরের ভাই হয়ে পরস্পরের মুখোমুখি সেখানে অবস্থান করবে লা ইয়ামَسুহুম ফিহা নَصَبٌ সেখানে তাদের কোনো রকম অবশাত পর্যন্ত স্পর্শ করবে না আর তারা সেখান থেকে কোনো দিন বহিষ্কৃতও হবে না নেবই আলি বাদী আন্নী আনাল তুমি আমার বান্দাদের কথা বলে দাও আমি যেমন ক্ষমশীল পরম দয়ালু তেমনি আমার আজাব হচ্ছে অত্যন্ত কঠোর হে নবী তুমি তাদের ইব্রাহিমের মেহমানদের কাহিনী শোনাও এ দাফালু আলাই গিফা ফালু সালামা কলাজুন না ভাতুম ওয়াজে যখন তারা তার কাছে হাজির হয়ে বলল তোমার ওপর সালাম তখন সে তাদের ভাবভঙ্গি দেখে বলল। আমরা অবশ্যই তোমাদের ব্যাপারে সংকিত। অলুলাতাও জেলাজুম নানুবা সেওকা বেগলা মেনু আলাইম ওরা বলল না তুমি আশঙ্কা করো না আমরা তোমাকে এক জ্ঞানবান সন্তানের সুসংবাদ দিচ্ছি সে বলল তোমরা আমাকে সন্তানের সুসংবাদ দিচ্ছ অথচ বার্ধক্যজনিত অবস্থা আমাকে স্পর্শ করে ফেলছে অতপর এ অবস্থায় তোমরা আমাকে কিসের সুসংবাদ শোনাচ্ছ

সে বলল গোমরা ব্যক্তি ছাড়া আল্লাহর রহমত থেকে কে নিরাশ হতে পারে হে আল্লাহর পাঠানো ফেরেস্তারা বল আমাকে এ সুসংবাদ দেয়া ছাড়া তোমাদের সামনে আর কি অভিযান রয়েছে কলুমিন তারা বলল হ্যাঁ আমাদের এক নাফরমান জাতির বিরুদ্ধে অভিযানে পাঠানো হয়েছে যারা অচিরেই বিনাশ হয়ে যাবে তবে লুদের আপন জনরা বাদে আমরা সবাই আজাবের সময় তাদের সবাইকে উদ্ধার করব কিন্তু তার স্ত্রীকে নয় আল্লাহ তালা তার ব্যাপারে বলেন আমি এই সিদ্ধান্ত নিয়ে নিয়েছি সে আজাবের সময় পশ্চাৎবর্তী দলভুক্ত হয়ে থাকবে যখন সে ফেরত তারা পরিবার পরিজনদের কাছে এসে হাজির হল তখন দূত বলল আপনারা তো দেখছি অপরিচিত তারা বলল না আসলে তা নয় আমরা তাদের কাছে সে আজাবের বিষয়টা নিয়ে এসেছি যার ব্যাপারে তারা ছিল সন্দিগ্ধ

সুতরাং তুমি রাতের কিছু অংশ থাকতে তোমার লোকজন সহ এ জনপদ থেকে বেরিয়ে পড়ো এবং তুমি নিজে তাদের পেছনে পেছনে চলতে থাকো সাবধান তোমাদের মধ্যে কেউ যেন পেছনে ফিরে না থাকায় ঠিক যেদিকে যাওয়ার জন্য তোমাদের আদেশ করা হবে সেদিকেই চলতে থাকবে ইতিমধ্যে আমি তার কাছে এ ফয়সালা পাঠিয়ে দিয়েছি যে এ জনপদের মানুষগুলোকে ভোর হতেই মূলত পাঠিত করে দেয়া হবে ইতিমধ্যেই নগরের অধিবাসীরা উল্লসিত হয়ে লুতের কাছে এসে হাজির হল এদের আসতে দেখে সে বলল হে আমার দেশবাসী এরা হচ্ছে আমার মেহমান এদের সাথে অশালীন আচরণ করে তোমরা আমাকে অপমান করো না তোমরা আল্লাহ তালাকে ভয় করো এবং আমাকে এদের সামনে হেও করো না তারা বলল আমরা কি তোমাকে দুনিয়া মানুষের মেহমানদারি করা থেকে নিষেধ করিনি এদের উক্তি শুনে সে বলল একান্তই যদি তোমরা কিছু কামনা বাসনা চরিতার্থ করতে চাও তবে এখানে আমার জাতির মেয়েরা রয়েছে এদের বিয়ে করে তোমরা নিজেদের প্রয়োজন মেটাতে পারো আল্লাহ বললেন হে নবী তোমার জীবনে শপথ করে বলছি সেদিন এরা নিদারুণ এক নেশায় বিভোর হয়ে পড়েছিল আল্লাহর গজবের কোনো কথাই এরা বিশ্বাস করল না অতপর সূর্যোদয়ের সাথে সাথেই এক মহানা দেশে তাদের উপর আঘাত হানলিয়াওয়িম তারপর আমি নগরগুলো উল্টিয়ে দিলাম এবং ওদের ওপর পাকানো মাটির পাথরের বৃষ্টি বর্ষণ করলাম অবশ্যই এ ঘটনার মাঝে পর্যবেক্ষণ সম্পন্ন মানুষদের জন্য শিক্ষার বহু নিদর্শন রয়েছে ধ্বংসস্তূপের নিদর্শন হিসেবে তা আজও রাস্তার পাশে দাঁড়িয়ে আছে এর মাঝে ইমানদারদের নিদর্শন মজুদ রয়েছে লুতের জাতির মতো আইকার অধিবাসীরাও জালেম ছিল অতপর আমি তাদের কাছ থেকেও তাদের নাফর মানির প্রতিশোধ নিয়েছি আর আজ এই উভয় জনপদী আজাবের চিহ্ন বহন করে প্রকাশ্যে রাস্তার পাশে দাঁড়িয়ে আছে একইভাবে হেজরবাসীরাও নবীদের অস্বীকার করেছিল ওয়া আয়াতিনা আমি আমার নির্দেশন সমূহ তাদের কাছে প্রেরণ করেছিলাম এত সত্ত্বেও তারা দাড়ি মুখ ফিরিয়ে নিয়েছিল তারা পাহাড় কেটে কেটে নিজেদের জন্য ঘর বানাতো এ আশায় যে তারা সেখানে নিশ্চিন্তে জীবন কাটাতে পারবে অতঃপর নফরমানির জন্য একদিন প্রত্যুষে তাদের উপর মহান আদেশে আঘাত হানলিব সুতরাং তারা জীবন ভর যা কিছু কামাই করেছে আল্লাহর গজবের সামনে তা কোনোই কাজে আসেনি

অবশ্যই সব কিছু শেষে একদিন ক্যামত আসবে এবং এ সৃষ্টি ধ্বংস হয়ে যাবে অতএব হে নবী তুমি পরম উদাসী সাথে ওদের উপেক্ষা করো নিশ্চয়ই তোমার মালিক হচ্ছেন এক মহা স্রষ্টা মহা জ্ঞানী অবশ্যই আমি তোমাকে সাত আয়াত বিশিষ্ট একটি সুরা দিয়েছি যা নামাজের ভেতর ও বাইরে বারবার পঠিত হয় আরো দিয়েছি জীবনের বিধান হিসেবে মহান গ্রন্থ কোরআন আমি এই কাফেরদের মাঝে কিছু লোককে ভোগ বিলাসের যে উপকরণ দিয়েছি তার প্রতি তুমি কখনো তোমার দুচোখ তুলে তাকাবে না তাদের উপর তুমি কোনো ক্ষোভ করবে না ওদের কথা বাদ দিয়ে বরং তুমি ইমানদারদের দিকে ঝুঁকে থেকো সবাইকে বলে দাও আমি হচ্ছি জাহান নামের সুস্পষ্ট সতর্ককারী মাত্র যারা বিভিন্ন দলে বিভক্ত তাদের ওপরও আমি এভাবেই কেতাব নাজিল করেছিলাম এরা হচ্ছে সেসব লোক যারা কোরআনকে টুকরো টুকরো করেছে সুতরাং হে নবী তোমার মালিকের শপথ ওদের সবার কাছে আমি অবশ্যই প্রশ্ন করব প্রশ্ন করব সেসব বিষয়ে যা কিছু আচরণ তারা কোরআনের সাথে করত অতএব তোমাকে যে আদেশ দেওয়া হয়েছে তুমি খোলাখুলি জনসমক্ষেতা বলে দাও এবং এর পরেও যারা আল্লাহ তালার সাথে শরিক করে তাদের তুমি উপেক্ষা করো এই বিদ্রুপকারী ব্যক্তিদের মোকাবেলায় আমি তোমার জন্য যথেষ্ট

পুরা যা কিছু বলে তাতে তোমার অন্তর সংকুচিত হয় ফাসাম বিল অতএব তুমি তোমার মালিকের প্রশংসা দ্বারা তার পবিত্রতা ঘোষণা করো এবং তুমিও সাজদাকারীদের দলে শামিল হয়ে যাও এ নবী যতক্ষণ পর্যন্ত তোমার কাছে নিশ্চিত মৃত্যুজনিত ঘটনা না আসবে ততক্ষণ পর্যন্ত তুমি তোমার মালিকের এ করতে থাকো